প্রিয় গ্রামবাসী, আমাদের সোনাপুর গ্রামে একজন গণক হুজুর ঢুকেছে, সে নাকি ইসলাম প্রচার করে বেড়াচ্ছে।
কি বলেন
আপনাদের মধ্য থেকে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে তাকে আমার বন্দিশালায় বন্দি করে রাখা হবে, তাকে না খাইয়ে মারা হবে। কি আপনারা কি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে চান?
না, না, কখনোই না।
আমাদের বাপ দাদার ধর্ম ছাড়া লাগবে না, আর এতে আমাদের কোনো সমস্যাও হবে না।
নেতা, এইসব হুজুরের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করে তুলতে হবে।
হে আল্লাহ, পরিবার পরিজন ছেড়ে আল্লাহ ইসলামের দাওয়াত দিতে আল্লাহ এই বনে বাদরে এসেছি আল্লাহ, তুমি রহম করো আল্লাহ, একজন হলেও যেন আল্লাহ ইসলাম গ্রহণ করে আল্লাহ।
শোন, তোরা দুইজন হুজুরের সবকিছু খেয়াল রাখবি, কোথায় যায় কি করে সবকিছু নজরদারিতে রাখবি। ঠিক আছে, যা কাজে লেগে পড়।
এই চল, আর হুজুরের খুব দেখে দেখে রাখতে হবে।
চল।
আসসালামু আলাইকুম মুরব্বী।
কিছু কবেন? কলি কন।
বলছিলাম, আপনি কি আপনার ধর্ম নিয়ে কখনো ভেবে দেখেছেন যে কে আপনাকে সৃষ্টি করলো, কেন সৃষ্টি করলো, কেন আপনি পৃথিবীতে আসলেন?
ওই দেখ, দেখেছিস? হুজুরের খুব কড়া নজরে রাখতে হবে।
ঠিক বলেছিস।
ধর্ম নিয়ে ভাবার কি আছে? সৃষ্টিকর্তা যে ধর্মে জন্ম দিয়েছে সেই ধর্মই আমার ধর্ম।
চাচা, আপনি কখনো কি ভেবে দেখেছেন যে ধর্মে আপনি জন্মগ্রহণ করেছেন সেই ধর্মের সৃষ্টিকর্তা কি করে এতগুলো হইল?
খুব চোখে চোখে রাখতে হবে,
কোনোভাবেই যেন এই গ্রামে হুজুর ইসলাম প্রচার করতে না পারে।
হ্যাঁ।
দেখেন হুজুর, আমাদের নেতা পরিষ্কার জানাই দিয়েছে, কেউ যদি ইসলাম গ্রহণ করে তাকে বন্দি করে না খাওয়ায় মেরে ফেলবে। আর আপনার সাথে আমার কথাবার্তা হচ্ছে, এ যদি কেউ জানতে পারে আমার বিপদ হবে। আপনি যান তো, যান, আপনি এখান থেকে যান।
আল্লাহ, এই চাচাটাও ইসলাম গ্রহণ করলো না। যাই, সামনেই যাই।
কেউ আবার দেখে ফেললো নাকি?
দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি। এই হুজুরের একেবারে না, তিলে তিলে সহায়তা করবো। চল
চল চল।
হুজুর দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
জি ভাই বলেন।
আমরা তো অন্য ধর্মের লোক, আমাদের বাসায় দাওয়াত দিলে আপনি আমাদের বাসায় খাবেন?
জি খাবানে, কিন্তু দাওয়াতটা কখন? আজকে দুপুরে?
জি হুজুর, আজ দুপুরবেলা আমাদের নেতার বাসায় দাওয়াত, তাহলে সময় মতো চলে এসে নেন, আমরা গেলাম। এই চল। নেতা, হুজুরের তো দাওয়াত দিয়ে দিয়েছি, হুজুর দুপুরবেলা চলে আসবেন, চলেন।
দুপুরবেলা বাড়ি ভাড়া আসলে ফান্দে ফেলে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, চলেন
চল
চলেন নেতা।
ভাই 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 কি বাসায় আছেন?
আরে হুজুর, আপনি এই ভর দুপুর বেলায় আমার বাড়ি কি মনে করে?
ওই যে আপনি দুপুরে দাওয়াত দিছিলেন তাই আসছিলাম।
কই, আমি তো দাওয়াত দিইনি।
দেখেছেন দেখেছেন নেতা, হুজুরের জিভে কত বড়, আপনার বাসায় দাওয়াত খাতে চলে এসেছে।
হ্যাঁ
হুজুরকে দাওয়াত খাতিয়ে
খাইয়া যান, খাইয়া যান।
গরুর গোশ খাতিয়ে, গরুর গোশ খাতিয়েছে।
হুজুর, জিভে এত লম্বা কেন?
এই শোন, ওই টুপি মাথায় দিয়া হুজুর আছে না, ওই হুজুরের যেখানেই দেখবি সেখানেই পাথর মারবি, পারবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পারবো পারবো।
মনে থাকবে?
যদি মারতে পারিস চকলেট কিনে দেবে, বুঝেছিস?
হুম হুম, মনে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওহ মাইরো না, আমার মাইরো না।
মার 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 মার, জোরে জোরে মার মার মার, চোখ টোক কানা করে দে, মার।
আল্লাহ, এইখানে ইসলামের দাওয়াত দিতে আসলাম, ওরা এইভাবে মারলো।
ইসলামের দাওয়াত দিতে আসে, মার মার মার, আরো জোরে মার।
ওরে আল্লাহ, আমি যাতে পলাই।
ওই ওরে ইট মেরে কানা করে দে। এ আয় আয় আয়, চল চল চল, মেলা মারিস, চল চল চল, হেনতে পলা পলা পলা, চল চল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
হুজুর তো এখানেই থাকে। যাক, হুজুর ঘরের ভিতরেই আছে। হুজুর, হুজুর বাসায় আছেন?
জি কে
হুজুর আমি।
আসেন ভাই, ভিতরে আসেন। হ্যাঁ বসেন।
হুজুরের বাড়ির যা অবস্থা দেখে মনে হচ্ছে একটু বাতাস হলে সব উড়িয়ে যাবে।
জি ভাইজান বলেন।
আচ্ছা হুজুর, এই গ্রামের মানুষ আপনার এত মারধর করে, অপমান অপদস্থ করে, আপনি এই গ্রাম ছেড়ে চলে যান না কি জন্যে?
এই গ্রামের লোকজন আমার এত মারধর করে, বকাবকি করে, গালাগালি করে, এতে আমার কোনো কষ্ট নেই। আমার দুঃখটা ওই জায়গাটাই যে এতগুলো মানুষের ইসলামের দাওয়াত দিলাম, একটা মানুষও ইসলাম গ্রহণ করল না।
হুজুর, আমি কালকে স্বপ্নে দেখেছি ইসলামই সত্য ধর্ম, আর আমি যে ধর্মের উপর রয়েছি এটি সঠিক না। আর আপনার ব্যবহার আছে দেখে আমি মুগ্ধ হয়েছি, আমি ইসলাম গ্রহণ করতে চাই।
আলহামদুলিল্লাহ। যাক, এই গ্রামের একজন হলেও তো ইসলাম ধর্ম গ্রহণ করছে। আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে ইসলামের জন্য কবুল করো। এই নাও। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কাছে একটা অনুরোধ ভাই, আপনি যে ইসলাম গ্রহণ করেছেন এই কথা কোনোভাবেই গ্রামের কাউকে বলবেন না। আপনার নেতা যদি এই কথা জানতে পারে আপনার কিন্তু সমস্যা হবে।
ঠিক আছে হুজুর।
গাছ তো দুটো বিক্রি করলাম, তাতে টাকা হলো 40,000। টাকা তো আরও কিছু দরকার, গাছ কি ওটাও বেচে দেব?
কাকা,
কিরে কিছু কবি? তুই মুসলমানদের এই টুপি পরেছিস কেন?
আমি সত্য ধর্মের সন্ধান পাইছি, তাই আমি হুজুরের কাছ থেকে ইসলাম গ্রহণ করেছি।
কি তোর এত সাহস, তুই নেতার কথা অমান্য করে ইসলাম গ্রহণ করেছিস? তুই একবারও ভাবলি নে যে তোর বন্দি করে না খাওয়ায় মারবে?
কাকা, আপনার কাছে অনুরোধ, আপনি নেতার কাছে কথা বলেন না।
না, আমি তোর কোনো কথা শুনবো না। তোর এত বড় সাহস, যে নেতা তোর খাওয়াইলো পড়াইলো তুই সেই নেতার বিরোধিতা করলি। তুই এত বড় কাজটা করতে পারলি? আমি এখনই নেতার কাছে বলবো।
আল্লাহ, আমি এই ইসলাম ধর্ম গ্রহণ করে কি বিপদে পড়লাম, তুমি আমার সাহায্য করে আল্লাহ।
নয়ন, এবার ইম্পোর্ট করা সাইকেলগুলো কি ঢাকার থেকে চলে এসেছে?
বস, মাল কুরিয়ারে রয়েছে, আসছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো চলে আসবে।
জি জি।
মাতবার সাহেব, কি হয়েছে শুনেছেন?
কেন, কি হয়েছে?
আপনি এত করে সতর্ক করার পরেও আপনার ওই চামচা আপনার ধর্ম ত্যাগ করে ওই হুজুরির ধর্ম গ্রহণ করেছে।
কি? ও আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলো? ওর এতদিন খাওয়ালাম, পড়ালাম, মানুষ করলাম, আর ও আমাদের ধর্ম ত্যাগ করলো।
লিডার, ওরা আপনার বন্দিশালায় বন্দি করে না খাওয়ায় খাওয়ায় মারতে হবে, এক গিলাস জলও দেওয়া যাবে না।
ঠিকই বলেছিস।
তখন বসবে।
মাতুব্বার সাহেব, আপনি যত দ্রুত পারেন একটা ব্যবস্থা নেন, না হয় আমাদের গ্রামে টিকা কষ্ট হয়ে যাবে।
এই তোরা যা তো, ওকে যেখানে খুঁজে পাস ওকে বন্দিশালায় বন্দি কর, যা।
এই চল। লিডার, আপনি যাবেন না?
না না না, আমি যাচ্ছি না, আমি গেলে ওকে পাড়িয়ে চটকে মেরে ফেলে দিবানে।
ঠিক আছে লিডার, ও ধরে বেঁধে ফেলছি।
যাচ্ছে লিডার, ওর হাত পা আজকে ভেঙে দিবানে।
চল,
চল চল,
তো বড় সাহস, তোর একবারও লজ্জা করলো না? তুই নিজের ধর্মে চুল কালি মাখাইছিস, তুই বাপ দাদার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিস, তোর না খাওয়াই মারবো।
বেঈমান, বেয়াদব কোথাকার, নুন খেয়ে নেবো হারামখোর।
তুই নেতার কথা অমান্য করলি, দেখ তোর কি হাল করি। থাক, এর মধ্যে পড়ে থাক, তুই এই জায়গায় না খেয়ে দে মর, দেখি তোর কিরা বাঁচাই। এই চল সব।
আল্লাহ, তোমার দিন কবুল করে আমি কি বিপদে পড়লাম আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো আল্লাহ।
আল্লাহ, আমি কি ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। ওরা তো শিমুলের ওই ঘরে আটকায় রেখেছে, ওরা তো আমারও মারতে আসছে। আমার তো তাড়াতাড়ি এখান থেকে পলাতে হবে।
আমার তো ওরা আসার আগে পলাতে হবে, যাই।
হুজুর, এই হুজুর, এ বাড়ি বাড়ি আই, এ বাড়ি বাড়ি আই, এই যে দেখ তো,
এই ভণ্ড, এই এই বেরোয়। দেখছি দাদা। দাদা হুজুর তো নেই এখানে।
পলায়েছে হুজুর, পলায়েছে, নেই।
এই ওর ঘর বাড়ি সব আগুন দিয়ে জ্বালিয়ে দে, দে এই মেজ নিয়ে আই, দিলাম আগুন ধরিয়ে, যা।
আজকে হুজুরের পাল্লি একদম পিছিয়ে ছাড়তাম, উড়াইয়ে মেরে ফেলতাম।
পিছে না ভাই, ওর পালে আজকে একদম জিন্দা খবর দিয়ে দিতাম।
দে আগুন ধরাই দে, এই অপবিত্র জায়গা আর পবিত্র কর, আগুন ধরাই দে, এই ভালো করে ধরো,
ওইটা ওই পাশে পয়সা করলে মরুক, আর ওর বাড়ি ঘর দিলাম জ্বালিয়ে, ওর যদি পাই ওরও জ্বালিয়ে দেবো।
ঠিক বলেছো দাদা।
দেখি ওর ইসলামের কোন বাপ বাঁচাই।
শিমুল, শিমুল,
হুজুর, আপনি এখানে আসলেন কিভাবে?
আল্লাহ তাআলা আমার স্বপ্নের মাধ্যমে জানাই দিয়েছে যে ওই নেতার লোকজন তোমার এই ঘরে নাকি বন্দি করে রেখেছে। ওরা আমার মারতেও গেছে, আমি তো ওই জায়গাতে পলাই চলে আইছি। শোনো, এই খেজুরটা রাখো আর এই পানিটা রাখো, যখন ক্ষুধা লাগবে তখন ওই খেজুর আর পানি খাবা। মনে রাখবা, পানি কিন্তু সবটুকু খাবা না, শেষে অল্প একটু রেখে দিবা, খেজুরও অল্প একটু রেখে দিবা। দেখবা যে এই পানি পরিপূর্ণ হয়ে গেছে, আবার এই খেজুরও পরিপূর্ণ হয়ে গেছে। আমি আসি, হ্যাঁ।
জি হুজুর।
এই 6 মাস আগে তো শিমুলের বন্দিশালায় আটকে রাখিলাম, চল দিন ওর কঙ্কালটা দেখে আসি।
চলেন, শিমুলির কঙ্কাল মঙ্কালও আর মনে হয় খুঁজে পাওয়া যাবে না।
আরে হ্যাঁ, কত পোকামাকড় আছে ওই বন্দিশালায়, এতদিন মনে হয় ওর হাড়গোড় সব খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
কিরে,
এটা কি দেখছি লিডার?
শিমুল তো এখনো বেঁচে রয়েছে,
কিরে, তুই এখনো মরিসনি?
কি আশ্চর্য! এই তোর 6 মাস আগে এই ঘরে বন্দি করে রাখেছি, তুই জল খাবার ছাড়া কিভাবে বেঁচে রয়েছিস?
আর তোর এই হাতে জল এসলো কোথা থেকে? তুই জল পালি কনে?
আপনারা আমাকে এখানে বন্দি করে রেখে যাওয়ার পরে হুজুর এসে আমাকে এই পানি আর এই খেজুর দিয়ে গিয়েছে, আর বলেছিলেন আমি যেন এটা সম্পূর্ণ শেষ না করি, তাহলে আল্লাহর কুদরতে এই বোতল আবার সম্পূর্ণ হয়ে যাবে আর এই খেজুরও বেড়ে যাবে।
এটা কিভাবে সম্ভব? এটা কখনো হতে পারে না, কোনোদিন এটা হতে পারে না। এই তুই যা তো, গ্রামবাসী ডেকে নিয়ে আয়, যা।
আচ্ছা লিডার, আমি এখনই যাচ্ছি।
প্রিয় গ্রামবাসী, এই শিমুল 6 মাস বন্দিশালায় এই পানি আর খেজুর খেয়ে নাকি বেঁচেছিল। ও বলছে এই পানি খেলে নাকি কখনো শেষ হবে না, এই বোতলের পানি খেলে নাকি এই বোতলের পানি বেড়ে আবার ভরে যাবে। যদি এই পানি খেয়ে শেষ না হয় তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আপনারা পানি খেয়ে দেখেন।
দেন আমি সবার আগে খেয়ে দেখি। বোতল তো পুরাই আছে। খালাম।
ভাই খুব মজা লাগছে, তুইও খা।
জাদুর পানি নাকি? পানি কি খাবো? দেখি খাই তো। হ্যাঁ, এত মিষ্টি পানিও হয় ভাই, খান তো, দেখেন তো।
হুজুর কি সত্যিই বলছে? খেয়ে দেখি তো। এত মিষ্টি পানি হয়, নে তুই খা।
এই পানি খেলে নাকি কমবে না, দেখি একটু খেয়ে। আরে আসলেই তো মজার পানি।
দেন ভাই, আমাকেও দেন।
এই নে নে, তুই একটু খা।
আরে এ কি, বোতলের পানি ভরে গেল কি করে?
হ্যাঁ, বোতল তো খালি করে ফেললাম, পানি ভরে গেল কি করে?
হ্যাঁ ঈশান ভাই, এ কি কাজ, কি দেখছি ভাই?
হুজুর তো দেখি সত্যি কথাই বলেছে। দেখি হে কি কাজ, ভালোই তো ভাই, দেখেন।
তাহলে কি ইসলাম আসলেই সত্যি ধর্ম?
তাহলে এবার আপনারা সবাই মুসলমান হয়ে যান। আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই নেন টুপিটা পড়েন। হে আল্লাহ, তুমি এই মানুষদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আলহামদুলিল্লাহ।